মনে হচ্ছে কেউ যেন দুই পাহাড়ের গায়ে দড়ি বেঁধে মাঝখানে ঝুলিয়ে দিয়েছে একটা পথ। মেঘের নিচে নয়, একেবারে তার উপরে। যেন কেউ প্রকৃতির ওপর রুলার চালিয়ে সোজা একটা লাইন এঁকে দিয়েছে, আর তাতে গেঁথে দিয়েছে সেতুর কাঠামো। নিচে সাপের মতো আঁকাবাঁকা নদী, দুপাশে সবুজে মোড়া পাহাড়ের কোল, আর মাঝখানে আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ। চারিদিকে শুধু অ্যাডভেঞ্চার আর অ্যাডভেঞ্চার। দূর থেকে তাকালে মনে হয় এ যেন মানুষের সাহস আর স্বপ্ন একসাথে মিশে গড়ে তুলেছে এক অদ্ভুত নকশা।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
চীনের গুইঝু প্রদেশে তৈরি হওয়া এই ব্রিজের উচ্চতা ছয়শো পঁচিশ মিটার আর দৈর্ঘ্য প্রায় দুই হাজার আটশো নব্বই মিটার। এই একটিমাত্র সেতু বদলে দিয়েছে দুই প্রান্তের মানুষের জীবন। আগে যেখানে সময় লাগতো প্রায় দুই ঘন্টা, এখন সেই পথ পার করা যাবে মাত্র এক মিনিটেই। এই হুয়াজিয়াং ব্রিজ যুক্ত করেছে লিউঝি ও আনলং কাউন্টিকে। নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার বাইশ সালের জানুয়ারিতে, আর এখন প্রায় পঁচানব্বই শতাংশ শেষ। প্রকৌশলীরা জানিয়েছেন, এই সেতুতে ব্যবহার করা হয়েছে আধুনিক প্রযুক্তির ভূমিকম্প প্রতিরোধী সিস্টেম, যাতে বড় ঝাঁকুনিতেও ব্রিজ স্থির থাকে। ভিডিওতে দেখা যাচ্ছে কি বিশাল বিস্তারে ছড়িয়ে আছে এই কাঠামো। এক দর্শনার্থী বলেছিলেন, ওপর থেকে যখন ব্রিজটাকে দেখা যায় তখন মনে হয় পুরো দুনিয়ার চোখ এখন চীনের দিকে। তার গলায় ছিল গর্বের ছাপ। আরেক পর্যটক বলেছিলেন, শুধু যাতায়াত নয়, এই ব্রিজ আনবে নতুন সম্ভাবনার হাওয়া। মানুষ আসবে, ব্যবসা বাড়বে, পর্যটনে জমবে নতুন জীবন। তাই তো শুধু যান চলাচল নয়, এই ব্রিজকে ঘিরে গড়ে উঠবে পর্যটনেরও এক নতুন কেন্দ্র। থাকবে কাঁচের লিফট, থাকবে রাতের আকাশ দেখার স্টার গেজিং পার্ক, আর ক্লান্ত পথিকদের জন্য অপেক্ষায় থাকবে এক মনোমুগ্ধকর ক্যাফে। গুইঝো প্রদেশ এমনিতেই পরিচিত ছিল বিশ্বের সবচেয়ে উঁচু সেতুগুলোর জন্য। এবার হুয়াজিয়াং ব্রিজ সেই তালিকায় যুক্ত করল এক নতুন মুকুট, বিশ্বের সর্বোচ্চ ব্রিজের খেতাব। এই সেতু শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এ যেন মানুষের স্বপ্ন, সাহস আর সময়কে ছাপিয়ে যাওয়ার প্রমাণ, যেখানে বাস্তবতার সঙ্গে মিশে গেছে কল্পনার সৌন্দর্য। অর্পিতা জাহান, R TV.